আমরা এখন নেপালের কুমারীগাল থেকে আমরা পোখারার উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা New bus stand যাব, সেখানে গিয়ে বাসে উঠে আমরা চলে যাব পোখারা।
New bus stand.
আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা আপনাদের জন্যই মূলত এই সফর করছি, ট্যুর করছি, ট্রাভেল করছি, যাতে আপনারা আমাদের মাধ্যমে দেশ বিদেশ জানতে পারেন। এর জন্যই মূলত আমরা এত টাকা পয়সা খরচ করে কিন্তু আসলে ঘুরছি আপনাদের দেখানোর জন্য। অতএব আমি আপনাদেরকে অবশ্যই বলবো, আপনারা আমাদের প্রতিটি কন্টেন্ট, প্রতিটি ফুটেজ, প্রতিটি ভিডিও আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে আমরা আমাদের এই কাজগুলো আরও বেশি আমরা এগিয়ে নিতে পারি এবং আপনাদের ভালোবাসার পেতে পারি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
নেপালের কাঠমান্ডু এই পশুপতিনাথ মন্দিরে পৃথিবীর বহু দেশ থেকে আসছে এখানে। Tribhuvan airport area. Airport area, Tribhuvan international এয়ারপোর্টের। Nepal Tribhuvan airport. Tribhuvan airport international terminal. সামনে কিছুক্ষণ পরে আমাদের ফ্লাইট বাংলাদেশে হিমালয়ান এয়ারওয়েজ।
দেখছেন এয়ারপোর্টটা অনেক সুন্দরই বলা চলে, ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। ত্রিভুবন নামে একজন রাজা এখানে ছিল, তার নামেই এটি করা হয়েছে। খুব সুন্দর। দেখছেন যে সামনে একটা চত্বর রয়েছে, খুব সুন্দর পরিবেশ এবং এটি হচ্ছে প্যাসেঞ্জার টার্মিনাল। এখান থেকে চেক ইন পাস ইউনিট নিতে হবে। খুব সুন্দর। দর্শক, আমরা এখন
King's Palace.
এটা King Palace,
যাচ্ছি কিং প্যালেসের কাছ দিয়েই।
King Palace.
দেখছেন যে এটি হচ্ছে কিং প্যালেস, অর্থাৎ যে
King Palace Road,
इधर इधर इधर, left side, left side.
Left side में जो भी बिल्डिंग है वहाँ पर
King Palace, Kathmandu, Nepal, Republican Mountain,
Republican mountain यहाँ पर এখানে মূলত আপনার এই দেশের যে রাজা কিং রাজদরবার হে,
Raj Darbar.
Rajdarbar, Nepal.
রাজদরবার বলেগা
নেপালের রাজদরবারের সামনে দিয়ে
King Palace. King
king palace,
যাচ্ছি।
Palace.
King palace আমরা সেটা সেখান দিয়ে যাচ্ছি।
King Palace of Nepal.
আপনারা
Left side, left side में बहुत है, बहुत है ये कंपाउंड देखिए।
হ্যাঁ।
দর্শক, আপনারা দেখছেন যে হিমালয় রেস্কিউ অ্যাসোসিয়েশন নেপাল, মূলত এই ভবনেই যদি আপনি মাউন্টেনে উঠতে চান, আপনি মাউন্টেনের যে পারমিশন, অনুমতি যাবতীয় সব কিছু এখান থেকে আপনাকে করতে হবে। এবং বর্তমান সময়ে এখানে আপনি যদি মাউন্টেনে উঠতে চান তাহলে প্রায় 2-3 কোটি টাকা নেপালি রুপি এটি আপনাকে এই সরকারকে দিতে হবে। পরে আপনাকে এইখানকার সরকার বা এই কর্তৃপক্ষ আপনাকে ট্রেনিং দিবে। ট্রেনিং দেওয়ার পরে মূলত আপনাকে তারা সেখানে 3 মাস সময় নিয়ে আপনাকে সেখানে তারা পৌঁছে দিবে এবং আপনার ফিটনেস যাবতীয় অনেক কিছু থাকতে হবে মূলত। তাই ছিল, ধন্যবাদ।